গতকালকে থেকে প্রবাসীদের টাকা রেটটা ভালোই রয়েছে বন্ধুরা। আজকে মধ্যপ্রাচ্যের দু একটা দেশের টাকা রেটটা কিছুটা ঊর্ধ্বমুখী রয়েছে, আবার কোনো কোনো দেশের টাকা রেটটা অপরিবর্তিত আছে, সর্বোচ্চ পরিমাণে বেড়েছে আবার কুয়েতের দিনারের রেট। তাছাড়া অন্যান্য দেশের টাকা রেটটাও বিভিন্ন এক্সচেঞ্জে পরিবর্তন হয়েছে। আজকে হলো আগস্ট মাসের দশ তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ রবিবার। আজকের এই দিনে যারা কুয়েত থেকে একদিনে বাংলাদেশ পাঠাবেন তিনশত সাতানব্বই টাকা পঞ্চাশ পয়সার ভিতরে পাবেন সর্বোচ্চ রেট। তবে আলমুল্লা এক্সচেঞ্জে তিনশো ছিয়ানব্বই টাকা একান্ন পয়সা, আলমুজাইনি জয়লুক্কাস এক্সচেঞ্জেও তিনশত ছিয়ানব্বই টাকা একান্ন পয়সা, আলনাদা এক্সচেঞ্জে আবার তিনশো সাতানব্বই টাকা বিশ পয়সা, এটাতে আবার রেটটা বেশি। কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ, তারপরে B E C, City International, Wall Street, এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে তিনশত ছিয়ানব্বই টাকা একান্ন পয়সা। কুয়েতের সর্বোচ্চ পরিমাণে রেটটা পেয়ে যাবেন এআরওয়াই ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা পঞ্চাশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা মার্কিন ইউএস এক ডলার একশত বাইশ টাকা তিপ্পান্ন পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে একশত বাইশ টাকা এগারো পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জে একশত একুশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, মানিগ্রামে একশত বাইশ টাকা তিপ্পান্ন পয়সার ভিতরে পাবেন। আজকে সিঙ্গাপুর এক ডলারে পঁচানব্বই টাকা দশ পয়সা, ইউরোপীয় এক ইউরোতে একশত একচল্লিশ টাকা পঞ্চাশ পয়সা, ব্রিটেনের এক পাউন্ড একশত তেষট্টি টাকা পঞ্চাশ পয়সা, ব্রুনাইয়ের এক ডলারে চুরানব্বই টাকা আশি পয়সা। আজকে কানাডিয়ান এক ডলারে উনানব্বই টাকা, চায়নার এক ইউয়ানে সতেরো টাকা দশ পয়সা, মালদ্বীপের এক রুপিয়াতে ষাট টাকা নব্বই পয়সা। আজকে জর্দানের এক দিনার একশত একাত্তর টাকা পঞ্চাশ পয়সা, রোমানিয়ার এক লেও আঠাশ টাকা দশ পয়সা, জাপানের এক ইয়েনে জিরো টাকা তিরাশি পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে আজকে উমানের এক রিয়ালে তিনশত পনেরো টাকা, উমানের গালফ এবং ফার্স্ট এক্সচেঞ্জে তিনশত পনেরো টাকা। তাছাড়া উমানের মডার্ন, লুলু, জয়লুক্কাস, হামদান, আল জাদিদ, পুরুষোত্তম বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তিনশত বারো টাকার ভিতরে পেয়ে যাবেন। আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দেরামে তেত্রিশ টাকা দশ পয়সা, দুবাইয়ের জয়লুক্কাস এক্সচেঞ্জে বত্রিশ টাকা চুরানব্বই পয়সা, সারাফ এক্সচেঞ্জে তেত্রিশ টাকা পাঁচ পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে বত্রিশ টাকা পঁচিশ পয়সা, জিসিসি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা ছয় পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তেত্রিশ টাকা দশ পয়সা, লরি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা দুই পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা কাতারের এক রিয়ালে তেত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, কাতারের আলমানা এক্সচেঞ্জে তেত্রিশ টাকা তিরিশ পয়সা, সিটি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা ছাব্বিশ পয়সা, আলদার এক্সচেঞ্জে তেত্রিশ টাকা তিরিশ পয়সা, আল জাজিরা এক্সচেঞ্জে তেত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, আলমিরকাব এক্সচেঞ্জে তেত্রিশ টাকা বত্রিশ পয়সা, ন্যাশনাল এক্সচেঞ্জে বত্রিশ টাকা আঠাশ পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা চৌত্রিশ পয়সা। অন্যান্য এক্সচেঞ্জে আপনারা ভালো রেটটা পাবেন। আজকে বাহরাইনের একদিন তিনশত বাইশ টাকা আটষট্টি পয়সা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে তিনশত বাইশ টাকা আটষট্টি পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে তিনশত বাইশ টাকা পনেরো পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে তিনশত একুশ টাকা উনাশি পয়সা, এনইসি এক্সচেঞ্জে তিনশত বাইশ টাকা উনিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন।
আজকে বন্ধুরা মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময় আঠাশ টাকা আটাত্তর পয়সা, তবে মালয়েশিয়ান লোটাস মানি এক্সচেঞ্জে আঠাশ টাকা পঁয়ষট্টি পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জে আঠাশ টাকা পঞ্চাশ পয়সা। তাছাড়া N B L money exchange, Agrani remittance house এই সমস্ত এক্সচেঞ্জের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন আঠাশ টাকা আটাত্তর পয়সা। আজকে সৌদি আরবের এক রিয়ালে তেত্রিশ টাকার ভিতরে পাবেন, তবে সৌদির টেলিমানি থেকে একত্রিশ টাকা নব্বই পয়সা, ফাউরি থেকে বত্রিশ টাকা চার পয়সা, আল রাজি থেকে বত্রিশ টাকা একুশ পয়সা, এসএনবি ব্যাংক থেকে বত্রিশ টাকা দুই পয়সা, বার্ক অ্যাপস থেকে বত্রিশ টাকা পঁচান একত্রিশ টাকা পঁচানব্বই পয়সা, এসটিসি পে থেকে আপনারা বত্রিশ টাকা তিন পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে একত্রিশ টাকা ছিয়ানব্বই পয়সা, বিনিয়ালা থেকে বত্রিশ টাকা, এনজাস ব্যাংকে বত্রিশ টাকা পঁচিশ পয়সা, আলিনমা পে থেকে বত্রিশ টাকা আটত্রিশ পয়সা, মোবাইল পে থেকে বত্রিশ টাকা, ইউআর পে থেকে মানিগ্রাম একত্রিশ টাকা চল্লিশ পয়সা, ইউআর পে থেকে আপনারা ট্রান্সফাস্টের মাধ্যমে বত্রিশ টাকা বিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন।